আমাদের এই শহরের বর্তমান যানজট, বিভিন্ন সমস্যা, বিভিন্ন রকমের প্রবলেম, অ্যাক্সিডেন্ট, এই সব কিছু নিয়ে আমাদের এই শহরে বসবাস করতে হয়। তো এইগুলোর ভিতরে সব থেকে বড় প্রবলেম যেটা হয় সেটা হচ্ছে এই অটোরিকশা। অটোরিকশার সমস্যা হচ্ছে এরা কোনো নিয়ম মানে না, এরা কোনো নিয়ম নীতি জানে না, এরা ট্রাফিক নিয়ম জানে না এবং এরা ওই ট্রাফিক নিয়ম মানেও না। উল্টা রাস্তায় চলা, তারপরে অনিয়ম করা, রাস্তার সব লেন তারা ব্যবহার করা, মানে এটা আমাদের দৈনন্দিন জীবনের একটা প্রবলেম হয়ে দাঁড়াইছে। কিন্তু এই ব্যাপারে প্রশাসনের কোনো রকমের কোনো পদক্ষেপ নাই, প্রশাসনের কোনো রকমের কোনো গুরুত্ব নাই। মানে আমরা যারা বাইক চালাই, আমরা যারা মানে সিএনজি ড্রাইভার আছে, বাস, এরা এদের টাকায় ধরা যায়, এদের টাকায় এই রাস্তা করা, এদের ট্যাক্সের টাকায়, এদের ট্যাক্সের টাকায় রাস্তাটা করা। তো এই এদেরকেও কোনো সুযোগ সুবিধা দেওয়া হয় না, যতটা সুযোগ সুবিধা এই অটোরিকশাওয়ালারা বর্তমানে মানে নিতেছে। মানে এই অটোরিকশার মূল সমস্যাগুলো হচ্ছে কি, মানে অনিয়মিত এবং হচ্ছে মানে অসংখ্য পরিমাণে, মানে অনিয়ন্ত্রিত অসংখ্য পরিমাণে রুটবিহীন চলাচল। মানে অনেক অটোরিকশা নির্দিষ্ট রুট ছাড়াও, মানে এদের জন্য তো নির্দিষ্ট কোনো রুট নাই, তারপরও এরা ওই নির্দিষ্ট রুট ছাড়াও অনুমতিহীন, অনুমতি ছাড়া ঢাকার সব সড়কে, মহাসড়কে তারা চলাচল করে, যার কারণে মহাসড়কগুলোতে, প্রধান সড়কগুলোতে প্রচুর পরিমাণে যানজট হয়। তারপর হচ্ছে এই অটোরিকশা, এরা ট্রাফিক নিয়ম জানে না, মানে না। মানে এরা দেখা যায় হঠাৎ লেন পরিবর্তন, ইউটার্ন, যাত্রী ওঠানামা, এসব নানা সমস্যার কারণে সড়কে বিশৃঙ্খলার সৃষ্টি হয় এবং এ কারণে ট্রাফিক জ্যাম হয়। মানে আমি যদি বলি, মানে এদের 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 সাথে, এই অটোরিকশার ড্রাইভারদের সাথে মানে অন্য অন্য রাস্তায় যে ড্রাইভার আছে এদের সমন্বয়ের একটা অভাব। মনে করেন আমি বাইক চালাই, আমার সাথে অন্য বাইকারের, আমার সাথে অন্য গাড়ির যে একটা সমন্বয়ক, মানে আমি তাকে একটা হর্ন দিলে, আমি তাকে একটা সিগন্যাল দিলে সে সেটা বোঝে এবং সেই অনুপাতে সে গাড়ি চালায়। কিন্তু অটো ড্রাইভাররা কাউকে পরোয়া করে না, কোনো ট্রাফিককেও পরোয়া করে না, তারা ওই সমন্বয় তো দূরের কথা, তাদের সাথে কারো সমন্বয় হয় না। এই অটোর সাথে বাস, সিএনজি, প্রাইভেট কার, অন্য অন্য রিক্সা বা অটো রিক্সা বা বাইকার, মানে কারোর সাথেই এদের সমন্বয় হয় না, ঠিক আছে? এরা রাস্তায় মানে এদের মতো করে চলাফেরা করে, মানে এদের জন্য আপনি আলাদা কোনো লেন না না থাকার কারণে এরা হচ্ছে ওই পুরা সড়কটা সবটা ব্যবহার করে। আমি আপনি আমার আপনি আমার ভিডিওতে দেখতেছেন, এরা পুরা সবগুলো লেনে এরা, এদের জন্য এরা যে বামের লেনে যাবে, একটা দ্রুত গতির একটা বাইক, একটা সিএনজি, একটা বাস যে তাড়াতাড়ি যাবে, এদের জন্য সেই রাস্তাটাও থাকে না। একটা অ্যাম্বুলেন্স যাওয়ার রাস্তা তারা রাখে না, তারা এই সবগুলা ব্যবহার করে। আর আর সব থেকে বড় সমস্যা হচ্ছে এদের জন্য কোনো আইন নাই, এদের জন্য কোনো আইন নাই, এদের জন্য কোনো আইন প্রয়োগ নাই। এরা হচ্ছে আইন প্রয়োগের ক্ষেত্রে এদের জন্য বৈষম্য, আইন প্রয়োগের ক্ষেত্রে এদের জন্য যে বৈষম্যটা হয়, আমি আপনি আইন না মানলে একটা সিএনজি ড্রাইভার, অটো ড্রাইভার, একটা মোটরসাইকেল ড্রাইভার, একটা বাস ড্রাইভার আইন না মানলে, ট্রাফিক সিগন্যাল না মানলে এদেরকে জরিমানা করা হয়, মামলা করা হয়। কিন্তু কোনো অটোর জন্য কোনো মামলা নাই, কোনো জরিমানা নাই, কিছু নাই। মূলত এরা একটা অবৈধ জিনিস, একটা অবৈধ যান, এরা রাস্তায় চলে। বৈধ যে যানগুলো আছে তাদেরকে তারা সুযোগ সুবিধা দেওয়া দূরের কথা, তাদের তারা তাদেরকে যদি কিছু বলতে আসে তারা এমন খেপাটে আচরণ করে, তারা এমন বাজে ব্যবহার করে, তারা মনে হয় কি যে তারা বৈধ আমরা অবৈধ, এরকম একটা অবস্থা। মানে আইন প্রয়োগ হলে আইন সবার জন্য সমান, ট্রাফিক আইন সবার জন্য সমান হওয়ার কথা। আমার জন্য যেই আইন হবে, একজন সিএনজি ড্রাইভারের জন্য ওই আইন, একজন বাসের ড্রাইভারের জন্য ওই আইন, একজন অটো চালকের জন্য ওই আইন। যেহেতু রাস্তায় চলতে হলে, আপনি যদি রাস্তায় চলতে চান তাহলে আপনার জন্য আমার জন্য আইন অবশ্যই সমান হওয়া উচিত। তো এক্ষেত্রে যদি সরকার উদ্যোগ নেয়, সরকার যদি এই অটো রিক্সাগুলোর নির্দিষ্ট কিছু রুট করে দেয়, এদেরকে যদি মানে একটা রেজিস্ট্রেশনের ব্যবস্থা করে। দেখেন আজকে একটা অটো রিক্সা একটা অপরাধ করলে তাকে শাস্তি দেওয়ার মতো কোনো জায়গা নাই, তাকে কিছু বলার মতো জায়গা নাই। মারামারি, একজনের গায়ে হাত দেওয়া, গালমন্দ, এগুলো তো সমাধান না, এগুলো তো শাস্তি না। আমার কথা হচ্ছে সকল অটোরিকশার একটা ডিজিটাল রেজিস্ট্রেশন থাকবে এবং প্রত্যেকটা অটোরিকশার একটা রেজিস্ট্রেশন নাম্বার থাকবে এবং সরকারের থেকে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দিয়ে তাকে রেজিস্ট্রেশন নিতে হবে এবং তার জন্য রোড নির্ধারণ করে দিতে হবে, তারা কোন রুটে চলাফেরা করবে এবং সেই রুটের একটা সীমা সীমাবদ্ধতা যদি থাকে, মানে যাত্রাবাড়ির অটো সে গুলিস্তান যেতে পারবে না, যাত্রাবাড়ির অটো সে যাত্রাবাড়ি, শনির আখড়া, মাতুয়াইল, ধোলাইপাড়, জুরাইন, ডেমরা, মানে এই সায়দাবাদ এবং হচ্ছে আপনার রাজধানী সুপার মার্কেট, মানে এই রুটেই সে চলাফেরা করবে। আবার অন্য জায়গায় ধানমন্ডির অটো রিক্সা সে ধানমন্ডিতে চলাফেরা করবে, সে অন্য অন্য রুটে যাবে না। তাহলে দেখবেন যে এই অটোগুলো মহাসড়ক ব্যবহার করতে পারতেছে না, মহাসড়কে গাড়িগুলো জ্যামজট সৃষ্টি হচ্ছে না এবং প্রত্যেকটা অটোরিকশার একটা রেজিস্ট্রেশন নাম্বার থাকবে, সেই রেজিস্ট্রেশন নাম্বার যা থাকবে সেই কেবলমাত্র নির্দিষ্ট রুটে চালাতে পারবে। যদি এই নিয়ম করা হয় আমার মনে হয় না এটা খারাপ হবে। আমি বলি না তাদেরকে একদম বন্ধ করে দাও, তাদেরকে একদম উচ্ছেদ করে দাও, আমি এটা বলবো না। আমি বলতেছি যে তাদেরকে একটা নিয়মের ভিতরে নিয়ে আসা হোক, তাদেরকে একটা শৃঙ্খলার ভিতরে নিয়ে আসা হোক, যেন এই শহরের একটা সুন্দর একটা মানে সুন্দর এবং পরিকল্পিত জ্যাম মুক্ত একটা শহর হয়, অ্যাক্সিডেন্ট মুক্ত একটা শহর হয়। এই অটোরিকশার মানে বেপরোয়া গতির কারণে কিন্তু অনেক অ্যাক্সিডেন্ট হয়, অনেক গাড়ি, অনেক প্রাইভেট কার দেখবেন মাঝে মাঝে। সেদিনকে আমি দেখছি যে একজন একজন প্রাইভেট কার ড্রাইভার সে অটোরিকশার ব্যাটারি খুলে নিয়ে যাইতেছে, মানে ওই প্রাইভেট কারের এত ক্ষতি করছে।
এত ক্ষতি করছে যে ওই প্রাইভেট কারের ওই লোকটা ওই অটোরিকশার ব্যাটারি খুলে নিয়ে যেতেছে। আমার কথা হচ্ছে যে এগুলো কেন হবে, কেন তাদেরকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না? আপনি যান বনানী গুলশানে যান, অটোরিকশা নাই, বনানীতে বনানী রুটে নাই। আপনি এয়ারপোর্ট রোডে যান, কোনো অটোরিকশা নাই। মানে তারা চাইলেই অটোরিকশা, বিজয় সরণি কোনো অটোরিকশা নাই, চাইলেই তারা বন্ধ করতে পারে, কিন্তু তারা বন্ধ করে না। কেন করে না? কি কারণে করে না? এখন আমার কথা হচ্ছে মহাসড়কে এই অটোরিকশা সীমাবদ্ধতা বা নিষিদ্ধকরণ এটা আসলে প্রতিবাদ না, এটা সমাধান, এটা হচ্ছে জ্যামজটের সমাধান। আপনি সমাধান করতে গেলে যেটা হচ্ছে এদের জন্য নির্দিষ্ট কিছু রুট জোন নির্ধারণ করা, সড়ক, মহাসড়ক, এগুলোতে অটোরিকশা সীমাবদ্ধতা অথবা নিষিদ্ধকরণ, মানে অভ্যন্তরীণ সড়ক বা নির্দিষ্ট এলাকায় সীমাবদ্ধকরণ, আলাদা আলাদা লেন যদি এরকম হয় যে আলাদা একটা লেন করো বা স্লো মুভিং করিডোর করা যায়। স্লো মুভিং করিডোর হচ্ছে যেই গাড়িগুলো স্লো যাবে, যেমন লোকাল বাস, অটোরিকশা, এগুলো পাশাপাশি যেতে পারে, এগুলো স্লো মুভিং গাড়ি, তো এই স্লো মুভিং করা যায়। তারপর হচ্ছে যে আমরা যদি বিআরটি লেন করি, বিআরটি লেনটা হচ্ছে বাস, মানে বাস র্যাপিড ট্রানজিট যেটাকে বলে, মানে নির্দিষ্ট বাসের জন্য লেন, যে এই লেন দিয়ে শুধু বাস চলবে, এই লেনে কোনো অটোরিকশা কোনো কিছু উঠতে পারবে না, এরকম যদি করা হয় এটাও খারাপ হয় না। আর ট্রাফিক আইন যদি ভঙ্গ করে, সেটা অটোরিকশা হোক, বাস হোক, সিএনজি হোক এবং মোটরসাইকেল হোক, সবার জন্য সমান। তা মানে আমরা যদি ট্রাফিক আইন ভঙ্গ করি, সেই ট্রাফিক আইন ভঙ্গ করলে ট্রাফিক আইন ভঙ্গ করার শাস্তি সবার জন্য সমান হবে। একদম এটা একদম করাই উচিত। এবং মনিটরিং যেই টিম, সেটা হচ্ছে খুব তৎপর হওয়া উচিত। এটা যদি তৎপর হয় তাহলে দেখা যায় এগুলো নিয়ন্ত্রণ করা সম্ভব। বা যারা অটোরিকশা চালায়, যাদের অটোরিকশা চালাইয়ে জীবিকা নির্বাহন করতে হয়, তো তাদের জন্য হচ্ছে বিভিন্ন প্রশিক্ষিত বিকল্প কোনো আয়ের যদি ব্যবস্থা করা যায় তাহলে এটা বন্ধ করা যায়। আর এর পরেও যদি এদেরকে একান্ত নিয়ন্ত্রণ করতে চায়, এদেরকে যদি আপনি নিয়ন্ত্রণ করতেই চান, তাহলে সেটা ধাপে ধাপে করতে হবে, হঠাৎ বন্ধ করা সম্ভব না, ধাপে ধাপে বন্ধ করতে হবে। আর যে সমস্যাটা দেখা যায় যে অটোরিকশা বন্ধ হলে গণপরিবহনের একটা সংকট দেখা যায়, এজন্য গণপরিবহন আপনি বাড়াইতে পারেন। যদি এটা হয় তাহলে দেখা যায় হয়তো আপনার এই অটোরিকশার এই ঝামেলা থেকে, অটোরিকশার এই অত্যাচার থেকে, ভোগান্তি থেকে হয়তো ঢাকাবাসী মুক্ত হবে। আর না হলে এই অটোরিকশা কখনো বন্ধ করা সম্ভব নয়। এই রাস্তায় যেভাবে চলতেছে এভাবেই চলবে। আর এটার ভুক্তভোগী আগামী প্রজন্ম হবে, ঢাকা শহর হবে এবং।